এই সিদ্ধান্ত নেন, তাহলে দেখবেন আব্বা ডেকে দাড়িওয়ালারে ভিসা দিবে। কথা কয় না কেন? পেঁয়াজ আটকাই দিছিল, কথা কয় না কেন? আরে পেঁয়াজ আটকাই দিছিল তো, এরপরে ঘটনা কি? আমরা কইছি যা তোকে পেঁয়াজ লাগবে না। এরপরে পেঁয়াজ বস্তার বস্তা রাজপথে ঢেলে ওরাই আন্দোলন করে, বাঙালিরা পেঁয়াজ না দিলে আমরা একেবারে মাঠে মারা যাব। ওদের আন্দোলনের কারণে আবার বাধ্য হয়েছে পেঁয়াজ দিতে। ও মুসলমান, মুসলমান তো গোলামীর ধর্ম নয়, মুসলমান নত স্বীকার করতে পারে না, মুসলমান তো বাঘের জাতি। কোমর সোজা করে দাও, কোমর সোজা করে দাঁড়াও, মুহাম্মদ বিন কাসিমের মতো। ও যুবকরা, হুঙ্কার ছাড়ো, ওমর ইবনে আব্দুল আজিজের মতো দাঁড়িয়ে যাও, খালিদ ইবনে ওয়ালিদের মতো দাঁড়িয়ে যাও। সারা বিশ্বের মুসলমানরা, সারা বিশ্বের মুসলমানরা বুক ফুলিয়ে চলবে, আর বেঈমানরা তাদের মুসলমানদের পায়ে আত্মসমর্পণ করতে বাধ্য হবে। ওয়াবিল ইসলামি দীনা, আমরা ইসলামকে জীবন ব্যবস্থা হিসাবে, দিন হিসাবে পেয়ে খুশি না বেজার? আরো জোরে কোন। যে ইসলাম আমার একেবারে ছোট্ট থেকে ছোট্ট একটা বিষয়ের সমাধান দেয়, দেয় না? কথা বলেন না কি, দেয় কি না? আমার ইসলাম বলে আপনি কিভাবে নখ কাটবেন, সেটাও ইসলামের মূলনীতিতে আছে না নাই? কথা কয় না কেন? এমন কোন ধর্ম পাইবেন যে নখ কেমনে কাটবেন এটা বলে দেবে? ইসলামের মধ্যে আপনাকে বলা হয়েছে আপনি নখ কেমনে কাটবেন, সেটার মূলনীতিও ইসলাম আপনাকে বলে দিয়েছে যে আপনি এখান থেকে নখ কাটা শুরু করেন, শুরু করেন, শুরু করেন, এখান থেকে এনে শেষ করেন। ইসলামের সুন্নত তরিকায় নখ কাটার কথা আছে, মোচ কতটুকু রাখবেন, দাড়ি কতটুকু রাখবেন ইসলাম বলে দিয়েছে। ইসলাম বলেছে আপনার জামা কাপড়গুলো কেমন হবে, ইসলাম বলেছে আপনি বিয়ে কেমনে করবেন, ইসলাম বলেছে সন্তান কেমনে লালন পালন করবেন, ইসলাম বলেছে আপনি কেমনে ঘুমাবেন, আর ইসলাম বলেছে আপনি কোন কাতে ঘুমাবেন, কোন হাত দিয়ে ঘুমাবেন, কখন উঠবেন, কি খাবেন, কিভাবে খাবেন, খাওয়া কেমনে শুরু করবেন, কোন হাত দিয়ে খাবেন, শৌচাগার ব্যবহার করলে কোন পা দিয়ে ঢুকবেন, কি দোয়া পড়বেন, বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হবেন। যে ইসলাম খুঁটিনাটি স্বামী স্ত্রীর মিলনের কথাও বিশদ বর্ণনা করেছে, এমন ইসলাম, এই ইসলামকে শুধুমাত্র মসজিদ আর মাদ্রাসার মধ্যে ঢুকিয়ে রেখে মুসলিম জাতি তাদের কপালে ব্রিটিশের রেখে যাওয়া জীবন ব্যবস্থা দিয়ে ধর্ষণ আর দুর্নীতি দিন দিন বাড়াচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে জীবন ব্যবস্থা একটাই, তার নাম ইসলাম। এতে আমরা রাজি না খুশি না? রাজি খুশি আছি তো ইনশাআল্লাহ। 3 নম্বরে বলছে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের জন্য পথ প্রদর্শক, দিক নির্দেশক। তার তরিকা, তার পদ্ধতি, তার মডেল, তার আদর্শ দিয়ে মুসলমান তার দেশ চালাবে, রাষ্ট্র চালাবে, সমাজ চালাবে, পরিবার চালাবে। কিন্তু দুর্ভাগা মুসলমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সুন্দর আদর্শ রেখে এবার আব্রাহাম লিঙ্কনের পিছনে ঘুরে, কার্ল মার্কসের পিছনে ঘুরে, লেনিনের পিছনে ঘুরে, মাও সেতুংয়ের পিছনে ঘুরে ধর্মনিরপেক্ষ মতবাদ এই দেশে চালু করতে চায়। যেই ভারত ধর্মনিরপেক্ষ।
নিরপেক্ষ মতবাদের নাম করে ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে মসজিদ, গুরুদুয়ারা, সিনাগো, পাগোডা, এমনকি শতবর্ষের ইতিহাস, ঐতিহ্য বাবরি মসজিদকে ধ্বংস করে দিয়ে ভারত প্রমাণ করলো তারা ধর্মনিরপেক্ষ মতবাদের বুলি আওড়ালেও আসলে তারা তাদের ধর্ম রেখে বাকি সব ধর্মকে ধ্বংস করে দিতে চায়। কথা বলে ঠিক কিনা? এই বেটারা কপাল পোড়া, তোরা এখন ধর্মনিরপেক্ষ মতবাদ চাস কোন লজ্জায়? তোরা দেখোস না ভারতে ধর্মনিরপেক্ষ মতবাদের নামে মুসলমানরা যখন গরু জবাই দেয় মুসলমানদের বাড়িঘর জ্বালাচ্ছে। এই কসাই মোদি শাহ মুসলিমরে ধরে ধরে জবাই করছে, আবার এর নীতি এসে বাংলাদেশে আবিষ্কার করবে, এটা তোমাদের জন্য কোনো অসুবিধা হয় না। আরেক দল ওই রাশিয়া চীনের সমাজতন্ত্র এনে বাংলার জমিনে আবিষ্কার করতে চায়, যেই সমাজতন্ত্র তার আপন মাতৃভূমিতে ব্যর্থতার গ্লানি নিয়ে আত্মহত্যা করেছে। আমি একটা প্রশ্ন করি, মরহুম মাওলানা সাইদি সাহেব, আল্লামা সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহির জবানে একটা কথা শুনছিলাম, বঙ্গোপসাগরে যদি বাটা লেগে যায়, কোন সাগরে? বঙ্গোপসাগর থেকে কর্ণফুলীতে জোয়ার আসে না, পানি আসে না? যমুনা, মেঘনা যাই বলেন, বঙ্গোপসাগর থেকে তো আসে। এখন বঙ্গোপসাগরেই বাটা লেগে গেছে, এটা তো কি নাই, পানি? কেউ যদি মনে করে যে বঙ্গোপসাগরে যখন বাটা লাগছে কর্ণফুলীতে জোয়ার আসবে, কথা কয় না কা?
না,
তো সাইদি সাহেবের এই কথাটা আমি ছোট্টবেলা শুনছিলাম, তিনি বলছিলেন, হে সমাজতন্ত্র যারা করতে চাও, আমার দেশে সমাজতন্ত্রকে যারা প্রতিষ্ঠা করতে চাও, একটা কথা কান খুলে শুনে রাখো, বঙ্গোপসাগরে ভাটা লেগে গেলে কর্ণফুলীতে যেভাবে জোয়ারের আশা করা যায় না, যেই সমাজতন্ত্র তার আপন মাতৃভূমিতে ব্যর্থতার গ্লানি নিয়ে আত্মহত্যা করেছে, সেই সমাজতন্ত্র 92% মুসলমানের দেশে প্রতিষ্ঠা হওয়ার কল্পনাও করা যায় না। এরা এই দেশে বুক ফুলিয়া সমাজতন্ত্রের কথা বলতে পারে, জাসদ বাসদরা কোন নীতি, কোন নীতি আর কোন আদর্শ বাস্তবায়ন করতে চায়? কমিউনিস্ট, কথা কয় না কা? তাহলে এই যে যদি কমিউনিস্টের রাজনীতি করা যায়, সমাজতন্ত্রের রাজনীতি করা যায়, ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি করা যায়, আর আমরা যখন ইসলামের রাজনীতি করতে চাই তখন আমাদেরকে মৌলবাদী বলে আখ্যা দেয়, আমাদেরকে রাজাকার বলে, পাকিস্তানি বলে, উগ্রবাদ বলে। খুদার কসম, এই দেশে সমাজতন্ত্র চলবে না, ধর্মনিরপেক্ষ মতবাদ চলবে না। 92% মুসলমানের কলিজার ধর্ম ইসলাম চলবে, ইসলামের রাজনীতিকে কেউ বাধাগ্রস্ত করতে পারবে না।
তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারে তাকবীর!
আমার বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর আমরা খুশি না বেজার? এই তিনটা জিনিস যদি আপনারা ধরে রাখেন, নাম্বার 1, আপনাকে রব হিসাবে আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকতে হবে। 2 নম্বর, জীবন ব্যবস্থা ইসলামের উপর আমরা সন্তুষ্ট, আদর্শ চলবে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা কথা স্বীকার করার পরে আবার ইস্তেকামত শব্দটা আছে।